ভালোবাসা শুধুই কি একটা শব্দ? না, একটা অনুভূতি। হ্যাঁ বন্ধু, ভালোবাসা একটা অনুভূতি। তারপরেও মানে আমি যাকে ভালোবাসি, মানে তুমি যাকে ভালোবাসো, কেমন জানি মনের মধ্যে একটা প্রশ্ন জাগে যে সে কি আমাকে ভালোবাসে নাকি ভালোবাসে না, নাকি সে আমার সাথে অভ্যাসবশত রয়ে গেছে, বাধ্য হয়ে রয়ে গেছে। আজকে আমি ৫টি এমন বৈজ্ঞানিক সাইন নিয়ে কথা বলবো, যেই সাইনগুলো তুমি শুনলে বা বুঝতে পারলে তুমি জেনে যাবে যে সে তোমাকে ভালোবাসে কিনা। সাইন ১, মনোবিজ্ঞানী আর্থার অ্যারন উনি একটা গবেষণা করেছেন। সেই গবেষণায় দেখা গেছে যে ইন্টিমেসি মানে শুধুমাত্র বড় মুহূর্ত নয়, মানে যে তোমাকে ভালোবাসে সে শুধুমাত্র তোমার বড় মুহূর্তে থাকবে, তোমার হ্যাপি মোমেন্টে থাকবে, এরকম বিষয় নয়। তার মতে ইন্টিমেসি মানে বা ভালোবাসা মানে তোমার সাথে ছোট ছোট বিষয়গুলোকে শেয়ার করা। তুমি সারাদিন কি করলে, তোমার সাথে এমন কি ঘটনা ঘটলো সারাদিনে যে ঘটনায় তুমি খুব আনন্দিত বা তুমি খুব দুঃখী, তোমার মন খারাপ হয়ে গেছে, তোমার সারাদিনের অভিজ্ঞতা কেমন, এই বিষয়গুলো তুমি তার সাথে শেয়ার করবে। হ্যাঁ, অবশ্যই তুমি শেয়ার করবে, কারণ তুমি তাকে ভালোবাসো, তুমি তোমার সব কথাই তাকে বলবে, তাই না? যেরকম নতুন প্রেমে কি হয় যে সারাদিন কি ঘটলো তা বলার জন্য একদম তুমি পাগলা হয়ে থাকো, ওতলা হয়ে থাকো যে কখন তাকে বলবে। সবার জীবনে কিন্তু এমন একটা বেস্ট ফ্রেন্ডও থাকে, তাকে মনের কথা না বললে তার মানে খাবার হজম হয় না। তো এরকমই বিষয়টা যে তোমাকে যে সত্যিকারে ভালোবাসবে সেও তোমাকে সারাদিনে যা যা ঘটেছে তা বলবে এবং তোমার কাছ থেকেও শোনার চেষ্টা করবে। বন্ধু, তোমার প্রিয়জন যদি শুধুমাত্র তোমার বড় মুহূর্তেই বা তোমার সুখের সময়ই তোমার পাশে থাকে, তোমার সাথে থাকে বা তোমার কাছে আসে, আর এমনি সাধারণ দিনগুলোতে মানে অর্ডিনারি দিনগুলোতে তোমার সাথে ডিসকানেক্ট থাকে, তাহলে হয়তো সেটা সত্যিকারের ভালোবাসা নয়। সাইন ২, কষ্টের সময়ে পাশে থাকা। মনোবিজ্ঞানীরা বলেছেন একটা সম্পর্কের আসল শক্তি বোঝা যায় সুখের সময়ে নয়, বরং দুঃখ আর চাপের সময়ে। খুশির দিনে তো সবাই কাছাকাছি থাকতে চায়, কিন্তু যখন তুমি সমস্যার মধ্যে পড়ো, মন খারাপ থাকে কিংবা জীবনে ব্যর্থতার স্বাদ পাও, সেই সময় যদি তোমার পার্টনার পাশে দাঁড়ায়, তোমাকে সান্ত্বনা দেয়, তোমার কষ্ট ভাগ করে নেয়, তখনই সেটা সত্যিকারের ভালোবাসার প্রমাণ।
অনেক সময় হয়তো সে তোমার সমস্যার সমাধান করতে পারবে না, কিন্তু পাশে থাকার মানসিক শক্তি, এটাই আসল কেয়ার। তাই খেয়াল করো, তোমার পার্টনার শুধু হাসির মুহূর্ত ভাগ করে নেয়, নাকি দুঃখের সময়ও তোমার হাত শক্ত করে ধরে রাখে। যদি তোমার পার্টনার তোমার খারাপ সময়ে তোমার পাশে এসে দাঁড়ায়, তোমাকে সাপোর্ট করে, তোমার কষ্ট ভাগ করে নেয়, তাহলে নিশ্চিত হও এটাই সত্যিকারের ভালোবাসা। সাইন 3, তোমার গ্রোথকে এনকারেজ করা, সাপোর্ট করা। জন গটম্যানের গবেষণা বলছে যে হেলদি কাপল যারা, তারা সবসময়ই একে অপরের গ্রোথকে সাপোর্ট করে, এনকারেজ করে। যদি তোমার পার্টনার তোমার স্বপ্ন, তোমার ড্রিম, তোমার যে ফিউচার এইম, সেটাকে পূরণ করতে তোমাকে সাপোর্ট করে, তোমাকে উৎসাহিত করে, তাহলে নিশ্চিত হও সে তোমাকে ভালোবাসে। কারণ ভালোবাসার মানুষেরা সবসময়ই তোমাকে উপরে তোলার চেষ্টা করবে, কখনোই তোমাকে নিচে নামাবে না। Sign 4, respectful communication. জন গটম্যানের গবেষণা বলছে যে যারা হেলদি রিলেশনশিপে আছে, এই হেলদি রিলেশনশিপের মূল ভিত্তি হলো রেসপেক্ট। ঝগড়ার সময়ও সম্মান বজায় রাখা, এটাই সত্যিকারের ভালোবাসার সাইন। সাইকোলজি রিসার্চ বলছে ঝগড়া যে কোনো সম্পর্কে স্বাভাবিক, কিন্তু পার্থক্য হয় যোগাযোগের ধরনে। যিনি সত্যিই ভালোবাসেন তিনি রাগের মধ্যেও সম্মান হারান না, আঘাতমূলক কথা না বলে শান্তভাবে বোঝানোর চেষ্টা করেন, আর শেষে সবসময় সমস্যার সমাধান চান, সম্পর্ক ভাঙা নয়। তাই যদি দেখো তোমার পার্টনার তর্কেও তোমাকে সম্মান দেয়, তবে বুঝবে সেখানে সত্যিকারের ভালোবাসা আছে। 5 নম্বর সাইন, কথার চেয়ে কাজ জোরালো। ভালোবাসা শুধুমাত্র মুখের কথা নয়, ভালোবাসা কাজে প্রমাণ করতে হয়। যে তোমাকে সত্যিকারে ভালোবাসবে সে তোমার ছোট ছোট ইচ্ছেগুলোকেও লক্ষ্য রেখে সেগুলোকে পূরণ করার চেষ্টা করবে, তোমার কেয়ার করবে, তোমার জন্য সময় বের করবে। সে যতই ব্যস্ত থাকুক না কেন তোমার জন্য সময় বের করবেই, বা তোমার জন্য যে কোনো ঝামেলা সামলাবে সে, যে কোনো ঝামেলা সে সামলে নেবে। তোমার প্রবলেম মানে তার প্রবলেম, সে তোমাকে শান্তিতে রাখার চেষ্টা করবে। Relationship এক্সপার্ট Gary চ্যাপম্যান, তিনি তার 5 Love Languages যে বইটা আছে, বই লিখেছেন, আমরা আমাদের যে ভালোবাসা প্রকাশ করি তার ভিন্ন পথ থাকে, ভিন্ন ভিন্নভাবে আমরা ভালোবাসা প্রকাশ করে থাকি। কেউ তোমার খেয়াল রেখে ভালোবাসা প্রকাশ করবে, কেউ তোমাকে সাহায্য করে তার ভালোবাসা প্রকাশ করবে, কেউ তোমাকে সাপোর্ট করে তার ভালোবাসা প্রকাশ করবে। মানে ভালোবাসার ভাষা আছে। তিনি তার বইয়ে 5টি এরকম ভালোবাসার ভাষা আলোচনা করেছেন আর কি। হ্যাঁ, আমরা এক একভাবে এক একজন ভালোবাসাকে প্রকাশ করি। এই সম্বন্ধে এই যে গ্যারি চ্যাপম্যানের যে 5 Love Languages, এই নিয়ে আমি ভিডিও তৈরি করে রেখেছি। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিও, এতে তোমাদের সুবিধা হবে আরও যে ভালোবাসার 5টি ভাষা কী। মানে এগুলোই প্রধানত ভাষা, এগুলোর মাধ্যমে আমরা ভালোবাসা প্রকাশ করে থাকি আর কি। তোমরা দেখে নিও, তোমাদের অনেক সুবিধা হবে। এই যে 5টি মাধ্যমে, 5টি ভাষার মাধ্যমে আমরা ভালোবাসা প্রকাশ করি, এগুলো শুধু মুখে বললে হবে না, তোমাকে কর্মে দেখাতে হবে, কাজে দেখাতে হবে, অ্যাকশনে দেখাতে হবে। তাই শুধু বলে দিলাম I love you, আমি তোমাকে খুব ভালোবাসি, তোমার জন্য আমি এটা করবো ওটা করবো, কিন্তু কাজের বেলায় ঠনঠনাঠন, তাহলে কিন্তু এটা সত্যিকারের ভালোবাসা নয়। ভালোবাসা মানে তোমাকে কাজেও প্রমাণ দেবে, শুধু মুখে আওড়ালে চলবে না, তোমাকে কাজেও প্রমাণ দিতে হবে যে তুমি তাকে সত্যিকারে ভালোবাসো। শুধু মুখেই বললাম ভালোবাসি আর কাজের বেলায় কিছুই নেই, তাহলে সেটা ফাঁপা। আর যদি দেখো মানে কথার সাথে কাজেরও মিল, তাহলে তুমি বুঝে নিও তার ভালোবাসা সত্যিকারের ভালোবাসা। বন্ধু, যদি কথার সাথে কাজ মিলে যায় তাহলে বুঝে নিও এটা আসল ভালোবাসা, তার মধ্যে তোমার জন্য গভীর ভালোবাসা জমায়িত আছে, সে তোমাকে সত্যিই ভালোবাসে। বন্ধু, আজ আমরা 5টি সাইন জানলাম যে সে তোমাকে সত্যিকারে ভালোবাসে কি না। হ্যাঁ, তবে এই যে 5টি সাইন শুধুমাত্র রিলেশনশিপে দেখলে হবে না, তোমার নিজের যে আচরণ তার মধ্যেও লক্ষ্য করতে হবে। কারণ ভালোবাসা শুধুমাত্র তোমার একার এফোর্টে হবে না বা তার একা এফোর্টে হবে না, দুজনকে এফোর্ট দিতে হবে, দুজনকেই তালে তাল মেলাতে হবে, তাহলে ভালোবাসা এগিয়ে যাবে, সম্পর্ক আরও দৃঢ় হবে, মজবুত হবে। তো বন্ধু, এই 5টি সাইনের মধ্যে তোমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কোন সাইনটি মনে হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি কথাগুলো ভালো লাগে, এই ভিডিওটি তোমার ভালো লাগে, যদি তুমি তোমার উত্তর পেয়ে থাকো এই ভিডিওর মাধ্যমে, তাহলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে যাবে। আর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, তুমি তোমার উত্তর ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। আর এই ভিডিওটি যার প্রয়োজন তার সাথে অবশ্যই শেয়ার করো, কারণ সবারই একটা বন্ধু মহল আছে, আর বন্ধু মহলে এমন কোনো ব্যক্তি থাকেই যাদের প্রয়োজন হয়, তার সাথে অবশ্যই শেয়ার করো। তো ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।